কোন জনগণের সরকার আপনি, যেখানে আপনার মানুষের প্রা'ণের মূল্য নাই? আপনি আপনার দেশের ছাত্র নেতা, আপনার দেশের পুলিশকেই আপনি নিরাপত্তা দিতে পারেন না, জনগণকে কি নিরাপত্তা দিবেন?
ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা, অনেকদিন পর আপনাকে পেলাম। যেটা বলছিলাম আপনার শুনলেন আন্দোলনকারীদের অবস্থান এখনো পর্যন্ত দৃঢ়, কতটুকু সামনে এগোতে পারবে সেটা তো এখনো বিবেচ্য। তবে আমরা আজকে দেখেছি যে bnp সহ bnp ঐক্যের ডাক দিয়েছে, সুতরাং একটা বড় রাজনৈতিক আন্দোলনের দিকেও যাচ্ছে দেশ, দেশের ভবিষ্যৎ। আপনার কাছ থেকে মূলত যেটা জানতে চাই, আপনার নিজের চোখে আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপনি সহযোগী অধ্যাপক, সেখান থেকে একটা বড় কঠোর আন্দোলনের চিত্র আমরা দেখতে পেরেছি যখন ইন্টারনেট স্বাভাবিক ছিল। এরপর তো ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমরা প্রবাসে যারা আছে সবাই মোটামুটি bangladesh থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সম্পূর্ণ ব্ল্যাক আউট ছিল। সুতরাং আপনি যদি মনে করেন যে আমরা অনেক কিছু জানি bangladesh সম্পর্কে, এটা বল, তবে জেনেছি যে bangladesh এ অনেক হতাহত হয়েছে। আপনি গ্রাউন্ডের থেকে কি দেখেছেন, কতটুকু দেখেছেন, আপনি এটাকে কিভাবে বিশ্লেষণ করবেন? ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি আসলে অনেকদিন পরে আসলাম ব্যারিস্টার জিল্লুর রহমান এবং আপনাকে, ফেস the পিপলের সকলকে। আসলে দেখুন, আমরা এখানে এসে কথা বলতে পারছি, হ্যাঁ, এটাও কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। কারণ আমি যখন মারামারিটা হয়েছে সেই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি একদিন গিয়েছিলাম, সন্ধ্যার দিকেও গিয়েছিলাম। তো ওখানে যে পরিস্থিতিটা ছিল আপনারা জানেন এগুলো হয়তো বা কিছুটা, কিন্তু আসলে ব্যাপারটা এরকম ছিল যে আপনার বাইরে, গেটের বাইরে আপনার বিজিবি এবং এরা কারা আমি জানি না, একটা নাম এখন শোনা হচ্ছে টোকাই বাহিনী বা ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন মানুষকে এনে জড়ো করে রাখা হয়েছিল এবং হল কর্তৃপক্ষকে ওই অল অফ এ সাডেন একটা বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসনিক দায়িত্বে থাকেন, হ্যাঁ, আমরা যখন ভাইস চ্যান্সেলরকে খোঁজ করলাম তিনি নাই, প্রভিসি নাই, প্রক্টর নাই, এবং ছাত্রছাত্রীদেরকে নোটিশ দেওয়া হয় 2 ঘন্টার ব্যবধানে যে তোমরা হল ছেড়ে চলে যাবে, এরপরে যদি কিছু হয় 2 ঘন্টা পরে তাহলে এর দায় দায়িত্ব কর্তৃপক্ষ নিবে না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো কর্তৃপক্ষ নিবে না। এবং ওই দিন ওই অবস্থাতে আপনার দূরপাল্লাতে যেই সকল যাদের বাড়ি বলে বা ওই সময় আপনি চিন্তা করে দেখেন, আপনাকে যদি 4টার সময় জানানো হয় যে 6টার মধ্যে হল ছাড়তে হবে এবং সেই সময় তার পরের দিনই আপনার কারফিউ দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, ওই দিনই কিন্তু রাত্র 12টা থেকে কারফিউ দিয়ে দেওয়া হলো। ঘটনাটা একটু বোঝার চেষ্টা করেন। তাহলে এই যে ছাত্রছাত্রীগুলো তারা কোথায় যাবে এবং তাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হবে না, এবং প্রচুর ছাত্রছাত্রী মানে আহত, গুলি বিদ্ধ, এবং তার আগের রাতে সেটা আপনারা হয়তোবা আলোচনা করেছেন, আপনারা জেনেছেন, এইটুকু পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নেট ছিল আমি সারা রাত ধরে আমাদের কিছু লাইভ টেলিকাস্টও হয়েছে, তো সেগুলো তো চলেছেই। কিন্তু মানে দুঃখ এবং মর্মান্তিক বিষয়টা হচ্ছে যে এত এত ঘটনা, এত এত ছাত্র তারা কোথায় আছে? এবং পরের দিন আপনি জানেন যে শুধু ইন্টারনেট না saifur sagar, আপনার কোনো ধরনের বিকাশ ব্যবহার করা যায়নি, কোনো ধরনের ব্যাংক থেকে টাকা এটিএম বুথ থেকে তোলা যায়নি।
হুম।
তারা কোথায় যাবে ওই মুহূর্তে, কোথায় তাদের আশ্রয় হবে? এবং সকল শিক্ষার্থী কি, একটা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী কি আন্দোলনের শরিক না? আসলে সকল শিক্ষার্থী শরিক না, কিন্তু তার যে এফেক্টটা কিন্তু সকল শিক্ষার্থীদের মধ্যে পড়েছে। আমাদের একজন সহকর্মী আছে যার চোখে একটা রাবার বুলেট রেখেছে, ওনার চোখটা থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তো আমরা যারা শিক্ষক ছিলাম, তারা যারা ছাত্রছাত্রীদেরকে মানে সাহায্য করতে গিয়েছে তারা আক্রান্ত হয়েছে। তো এই পরিস্থিতির মধ্য দিয়ে আপনার এই ইটা দেওয়া হলো। আচ্ছা, দেওয়া পরে যখন আপনার ইন্টারনেট তো ভালো কথা, মোবাইল ফোন নিয়ে মানুষ কথা বলবে সেই রকম সাহস মানুষের কারো কাছে নাই। কারণ প্রত্যেকটি ফোন, এমনকি হোয়াটসঅ্যাপেও আপনার ফোন করা যায় না। প্রত্যেকটি ফোন আমরা যতটুকু জানি যে সেটাকে রেকর্ড করা হয়, সেটাকে ট্যাপ করা হয় এবং কে কি কথা বলছে সেটাকেও আপনার ই করা হচ্ছে, এবং স্টিল now, ঠিক আছে। এই যে পরিস্থিতিটা যে চলছে আপনার, আপনি দেখেছেন নিশ্চয়ই আজকে প্রথম আলোতে এসেছে, আমি ফেস the পিপুলের ইসেতেও হয়তোবা এসেছে যে আপনার 4 বছরের ছোট্ট বাচ্চা, 5 বছরের ছোট্ট মেয়ে, সেই মেয়ে বাচ্চা, বা তারপরে সামির নামে এক শিশু, যা যখন আজকে দুঃখজনক, হ্যাঁ, এবং বলা হচ্ছে কি, আমার আসলে লজ্জা লাগছে, আমি খুব লজ্জিত বোধ করছি, কারণ আমি এত একটা দেশের এমন পর্যায়ের মানুষের কাছ থেকে একটা কথা শুনেছি, উনি বলছেন যে মানে হেলিকপ্টার থেকে আপনার পানি দেওয়া হয়েছে যাতে আগুন থেমে যায়, কিন্তু হেলিকপ্টার থেকে যে গুলি করা হলো এবং মানুষজন যে মারা গেল, উপর থেকে আসলো, সেটা আসলে কোনোভাবে জাস্টিফিকেশন তৈরি করে না।
রিয়া রিয়া নামক একজন আছে, হ্যাঁ। প্রধান তো এটা বলেছে যে হেলিকপ্টার থেকে কোনো গুলি করা হয়নি, এর প্রমাণ র্যাব প্রধানের কাছে আছে, ডক্টর হারুন।
আরো না, হ্যাঁ, হেলিকপ্টার থেকে কোনো ধরনের গুলি করা হয়নি। এখন ব্যাপারটা এমন হয়েছে যে একদিকে চোখ, একদিকে খবর, এবং আপনার এর সাথে কিছুক্ষণ আগে আবু বকর মোল্লা সাহেব একটা কথা বলেছেন, আমি আপনাকে নিশ্চিত করতে চাই, আপনিও বললেন যে পুলিশের চার্জশিটটা যে কথা বললেন, এমএসটি ইন্টারন্যাশনাল কিন্তু খুব নামি দামি একটি প্রতিষ্ঠান। এমএসটি ইন্টারন্যাশনাল কিন্তু শহীদ আবু সাইদকে যে গুলিটা করা হয়েছিল পুলিশের গুলিতে, সেই ভিডিওটা তারা কিন্তু আপনার ইনভেস্টিগেট করে সেটাকে কনফার্ম করেছে যে এটি একটি অথেন্টিক ভিডিও, অর্থাৎ এই ভিডিওর মধ্যে কোনো ধরনের কাটাছেঁড়া করা হয়নি। হ্যাঁ, তো সেখানে বলা হচ্ছে যে আপনার সেটাকে বলা হয়েছে যে ছাত্ররা, আপনার সামনে এখন চার্জশিটে এই কথাটা বলা হলো।
হুম।
আচ্ছা, এটা বাদ দেন, তারপরে মনে করেন মানুষ বাইরে বের হতে কিন্তু যখন আপনার বাইরে বের হওয়ার কথা বলছেন, যখন আমি প্রথম আলোর মতো একটা পত্রিকাতে দেখতে পাচ্ছি যে 4 বছরের বাচ্চা, 11 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা যারা কিনা দরজা জানালা লাগাতে যে গুলির আঘাতেই হয়েছে মিরপুরের মতো জায়গাতে, dhaka শহরে মিরপুর কিন্তু খুব, আপনি জানেন যে খুব সেন্ট্রাল একটা জায়গা, সেই সব জায়গাতে যখন এই ধরনের ঘটনা ঘটেছে তখন আমি কি করে দাবি করতে পারি যে একটা রাষ্ট্রে একটা মানুষ, মানে রাষ্ট্রের মানুষরা খুব নিরাপদে অবস্থান করে? আমি শিক্ষক হিসেবে আসলে জানি না, আমার কাছে এটা সন্দিহান, এটার উত্তর নেই। এক। দুই, আপনি যে মুহূর্তে বসে আমি এখানে কথা বলছি, আমার অত্যন্ত আমি লজ্জিত বোধ করছি। গতদিন আমি আরাফাত, আমাদের যে প্রতিমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, উনার আল জাজিরার সাক্ষাৎকারটা আমি দেখেছি এবং হয়তোবা ওনার ইংরেজি বুঝতে সমস্যা আছে, এবং আমি দায়িত্ব নিয়েই বললাম কথাটা যে উনাকে যখন প্রশ্ন করা হলো যে আপনার রাষ্ট্রে যখন এতগুলো মার্ডার হয়, আমরা সঠিক সংখ্যা জানি না, কিন্তু প্রথম আলোর বরাত দিয়ে বলতে চাই যে আপনার 3 ডিজিট, রূপা হকও বলেছে 3 ডিজিট অফ মানে পিপুল যখন রাষ্ট্রের মারা যায় হোক, তখন কি করে সেই রাষ্ট্র দাবি করতে পারে সেটি একটি ডেমোক্রেটিক স্টেট? এই প্রশ্নের উত্তরে উনি বলছিলেন যে ছাত্রলীগের ছেলেপেলেদেরকে মারা হয়েছে, পুলিশকে মারা হয়েছে। আচ্ছা ঠিক আছে, ছাত্রলীগের ছেলেপেলে, আমি আপনার সাথে বলেছিলাম 10 দিন আগে আমি একটা কথা বলেছিলাম saifur sagar, যে একটা ছাত্র যদি আহত হয়ে যায় তাহলে এই স্রোত কিন্তু থামানো যাবে না, রক্তাক্ত যখন করা শুরু হয় তখন বলেছিলাম। কিন্তু দেখেন সেটাই কিন্তু হলো। কিন্তু ঘটনা হচ্ছে যে প্রতিমন্ত্রী আরাফাত সাহেব যখন বলছেন যে ওকে, তাহলে তো আপনি আপনার দেশের ছাত্র নেতা, আপনার দেশের পুলিশকেই আপনি নিরাপত্তা দিতে পারেন না, জনগণকে কি নিরাপত্তা দিবেন?
হুম।
আপনি আপনার স্টেটের, আপনার সশস্ত্র বাহিনী, আপনার কথা দিয়ে আমি ওনাদের যে বক্তব্য সেই বক্তব্য দিয়ে বলছি, আপনি একজন তথ্য প্রতিমন্ত্রী, আপনি উত্তর দিচ্ছেন যে না, স্টুডেন্টদেরকে তো ওইভাবেই করে না, আমার ছাত্রলীগের স্টুডেন্টদেরকে এইভাবেই করা হয়েছে। কারা করেছে? সেখানে বলা হয়েছে অবভিয়াসলি পলিটিক্যাল পার্টি হিসেবে বলা হয়েছে bnp র কথা, বলা হয়েছে শিবিরের কথা, বলা হয়েছে যে জঙ্গি থার্ড পার্টি, উনি মূলত থার্ড পার্টি বলে পরে আবার নামও মেনশন করেছে।
হুম। হুম।
থার্ড পার্টি আপনার এই কাজ করে, নাম মেনশন করেছেন। দেখেন দুটো কথা বলি, একটা কথা হচ্ছে কি, কথা আছে যে আপনি যখন একটা মিথ্যাকে ঢাকতে যান তখন 100টা মিথ্যা কথা বলার প্রয়োজন হয়। আজকে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি বলতে চাচ্ছেন যে আপনার দেশে জঙ্গিতে ভরে গেছে, এটা কি আপনার দেশের ব্যবসা বাণিজ্যের জন্য, বিনিয়োগের জন্য রাস্তা পথ ই করবে, মানে সুযোগটাকে আরো ই করে দিবে?
হুম।
এটার ফল আপনাকে ভোগ করতে হবে না? এরকম মিনিস্টারের চেয়ারে বসে এতটুকু দূরদর্শিতা নাই, নাকি ওয়ান ডে ম্যাচ খেলার সুযোগ হয়েছে? আপনি একজন মন্ত্রী হয়ে আপনি যখন এই কথাটা বলছেন, আপনার দেশের এত এত বাহিনী, তারা এতটুকু ইনফরমেশন পায় না?
এত বড় একটা নস্যাৎ হয়ে গেল। আপনি দেখেন মেট্রো রেল ধ্বংস করা হয়েছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা। মেট্রো রেলের জনগণ মেট্রো রেল ব্যবহার করবে, বিটিভি কেই করা হয়েছে, সেটিও খুব দুঃখজনক ঘটনা, কারণ বিটিভির কাছে আমাদের অনেক আর্কাইভ আছে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, আমি একদম সহমত। কিন্তু আমার কথা হচ্ছে যে মেট্রো রেল বা বিটিভি, এই যে এগুলো তো রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের অংশ, তাই না?
হুম।
আপনার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অংশ। তো সেইটার সিকিউরিটি সিস্টেমটা এরকম ছিল, এত এত নড়বড়ে একটা দেশের সিকিউরিটি সিস্টেম, এই এত নড়বড়ে সিকিউরিটি সিস্টেম যে দেশে প্রশাসন চালায়, সেই দেশের প্রশাসন কি ব্যর্থ না? সেই দেশের প্রশাসন কি ব্যর্থ হয় না?
হুম।
আমার দুঃখ লেগেছে যে আমি যখন প্রায়োরিটি সেট করতে যাই যে মানুষ মারা যাচ্ছে নাকি সম্পত্তি নষ্ট হয়েছে, আমি কার জন্য আর্তনাদ করব, কার জন্য আমার কষ্ট লাগবে? আমার কাছে মানে আমি আবারও বলছি, অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান মেট্রো রেল, বিটিভি, সেতু ভবন, হাসপাতাল, কিন্তু তার চেয়েও অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মানুষের প্রাণ, মানুষের জীবন। কয়টা মানুষের জীবন, কতগুলো সন্তান হারালে, কতগুলো সন্তান হারালে আপনার মনে হতে পারে যে আমি এর দায়টা আমার? এটা তো একটা বিবেকের ব্যাপার। কিন্তু আমরা এত দুঃখ পেলাম রাষ্ট্রীয় জায়গা থেকে, আমরা দেখলাম আমাদের ভিজিটিং, হ্যাঁ, যখন আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখানো হচ্ছে, আমরা টেলিভিশনে যেটা দেখতে পাই সেখানে দেখানো হচ্ছে যে মেট্রো রেলের ক্ষয়ক্ষতিটা দেখানো হচ্ছে, বিটিভির ক্ষয়ক্ষতি দেখানো হচ্ছে, সেতু ভবনের ক্ষয়ক্ষতি দেখানো হচ্ছে, প্রাণের ক্ষয়ক্ষতি দেখানো হচ্ছে না কেন? প্রাণের ক্ষয়ক্ষতি কোনো দেখানো হচ্ছে না কেন? জীবনের চেয়ে কি বস্তু বড়? সম্পদ চলে গেলে তো আপনি সম্পদটা আবার করতে পারেন, 1 বছর, 2 বছর, 3 বছর, আর অর্থনৈতিক, কিন্তু যে জীবনটা চলে গেছে সেই জীবনটাকে আপনি কিভাবে ফেরত দিবেন? সেই জীবনের কোনো খোঁজ খবর কেন আমরা পেলাম না? গত 3-4 দিন ধরে ইন্টারনেট আসার আগ পর্যন্ত আমি কন্টিনিউয়াসলি যখন টিভিটা নিয়ে টিভি চ্যানেল ঘোরাতে থাকলাম, সেই টিভি চ্যানেল ঘোরাতে ঘোরাতে কেন কোনো সংবাদ মাধ্যমকে দেখা গেল না যে তারা হাসপাতালটা ভিজিট করছে, সেই আবু সাইদের বাসায় তা সংবাদপত্রের কর্মীরা গিয়েছে কেন?
হুম।
এটি কি একবারও কোনো দায়িত্বের মধ্যে পড়ে না? একজন শিক্ষক হিসেবে এর চেয়ে লজ্জার তো কিছু থাকতে পারে না। প্রাণের দাম তো অনেক বেশি, প্রাণ তো আপনি ফেরত পাবেন না, জীবন তো ফেরত পাবেন না। এই সহজ কথাটি যদি আপনার মাথায় না থাকে, তাহলে আপনি কিসের জনগণের সরকার? কোন জনগণের সরকার আপনি, যেখানে আপনার মানুষের প্রাণের মূল্য নাই? আপনার সাথে আমি বলেছিলাম যে যদি কোনো ছাত্রলীগের কর্মীও রক্তাক্ত হয়, আমি এর বিপক্ষে অবস্থান করি। আমি এখনো আবারও বলছি, যদি কোনো ছাত্রলীগের কর্মীও রক্তাক্ত হয়, আমি তার বিপক্ষে এখনো অবস্থান করি, কারণ সে আমার ছাত্র।
এটাই হলো বাস্তবতা, কারণ আপনি তাকে মেরে ফেলতে পারেন না। কিন্তু আফসোস যে আমাদের দায়িত্ববান মন্ত্রী, এতগুলো লাশ যখন পড়ে, কোনো মন্ত্রণালয়ের ব্যর্থতা নাই। কোনো একজন মন্ত্রীকে আপনি দেখেছেন যে সে বলেছে দায়িত্ব নিয়ে আমি পদত্যাগ করলাম? দেশ না আমেরিকা হয়ে গেছে, সিঙ্গাপুর হয়ে গেছে। সিঙ্গাপুর আর আমেরিকাতে এরকম লাশ পড়লে কি সেখানে যারা দায়িত্বে থাকে তারা কি এরকম দায়িত্ব নিয়ে বসে থাকে? তাদের কি লজ্জা হয় না? কথায় কথায় না আমরা শুনি ডোনাল্ড ট্রাম্প কি বসবে কিনা, বাইডেন কি বসবেন কিনা, ডোনাল্ড ট্রাম্পের সাথে, ডোনাল্ড ট্রাম্পের উপরে আক্রমণ হওয়াতে আমেরিকার সিকিউরিটির যে প্রধান তিনি পদত্যাগ করেন নাই? কোনো একটা মন্ত্রণালয়ের মনে হলো না? দায়িত্বশীল মন্ত্রণালয় থেকে কি আমরা এই কথাটা শুনি নাই যে ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তুলতে হবে, আমাদের অস্তিত্বের উপরে হামলা চলে এসছে, তার জন্য কেউ নেই? ওনারা কেউ ক্ষমা প্রার্থনা করেছেন? এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন? আপনি ইন্টারন্যাশনাল মিডিয়া যে নিউজ করেছে সেই নিউজটা যেন সেগুলো ভুল তথ্য, এবং লোকাল মিডিয়াকে আপনি উৎসাহ দিচ্ছেন যাতে সঠিক তথ্য আনে। সঠিক তথ্য এটা, হ্যাঁ হ্যাঁ, সঠিক তথ্য এটা যে এখানে বিটিভি ধ্বংস হয়েছে, মেট্রো রেল ধ্বংস হয়েছে, এখানে সেতু ভবন ধ্বংস হয়েছে। সঠিক তথ্যের মধ্যে এটা নাই এখানে কতটা লাশ পড়েছে, এই সঠিক তথ্যটা কোথাও নাই, এই সঠিক তথ্যটা জানা যাচ্ছে না। জানা যাচ্ছে কারণ কি জানেন, আপনি তো উন্নয়ন করেছেন সেতু দিয়ে, আপনি তো মানুষ দিয়ে উন্নয়ন করেন নাই, মানুষের জীবনের মূল্য তো নাই। আমার মতো মানুষ কালকে, এই যে আমি আপনার সাথে কথা বলছি, বলছি, আমি জানি না কালকে আমার জীবনের নিরাপত্তা আছে কিনা, এদেশের কেউই জানে না। যেই মানুষটা আজকে বিবেক নিয়ে এতটুকু কথা বলবে সেই মানুষটা পর্যন্ত জানে না যে তার জীবনের মূল্য আছে কিনা। কারো জীবনের কোনো মূল্য নেই এখানে, কোথায় যাবে আপনি? আপনাকে যেখানে অলরেডি বলে দেওয়া হয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে বলে দিচ্ছে যে এগুলোর কোনো কাটছেট করা ভিডিও না, তখন গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার এই ধরনের মিথ্যাচারিতা কি করে করতে পারে? এই প্রশ্নের জবাবটা কে দিবে? কোথায় হবে এর বিচার? আমি জানি না।